ওই বক্তা, ওই ব্যক্তি ধ্বংস হোক। ইউহাদ্দিসু লিইউদহিকা বিহিল কওম।
আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে চট্টগ্রামের কর্ণফুলীতে দশমবারের মতো শুরু হয়েছে পবিত্র শুহাদায়ে কারবালা মাহফিল। সোমবার উপজেলার চরপাথরঘাটা তোতার বাবার হাট সংলগ্ন শাহ সমিউদ্দিন ফারুকী জামে মসজিদ মাঠে 10 দিনব্যাপী শুহাদায়ে কারবালা মাহফিল পরিচালনা পরিষদের উদ্যোগে আয়োজিত এই মাহফিলের দশমতম আসরের আনুষ্ঠানিকতা বাদে আসর পবিত্র খতমে কুরআনের মধ্য দিয়ে আরম্ভ হয়েছে। এতে অংশগ্রহণ করেন এলাকার বিভিন্ন মসজিদের প্রায় 25 জন ইমাম, খতিব এবং হাফেজে কুরআন সহ পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দ। খতমে কুরআন শেষে মিলাদ কিয়াম এবং দেশ ও জনগণের শান্তি কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়। 2014 সাল থেকে চরপাথরঘাটা শাহ সমিউদ্দিন ফারুকী রহমতুল্লাহ জামে মসজিদ মাঠে এলাকার নওজোয়ান, তরুণ ও যুব সমাজের নিকট ইসলামের বাণী পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই 10 দিনব্যাপী শুহাদায়ে কারবালা মাহফিলের আয়োজন শুরু ধর্মপ্রাণ এলাকাবাসী। তারই ধারাবাহিকতায় এবছরও দশমতম আসরের আয়োজন হয়েছে। মাহফিলটি পহেলা মুহররম 8ই জুলাই থেকে শুরু হয়ে চলবে 10ই মুহররম 18ই জুলাই পর্যন্ত। প্রতিদিন বাদে এশা থেকে শুরু হয়ে তেলাওয়াতে কুরআন, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ এবং একজন বক্তার আলোচনার মধ্য দিয়ে রাত 11টার মধ্যে শেষ হবে মাহফিলটি।
অনেক পরিবর্তন হয়েছে এই মাহফিলের মাধ্যমে। বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছেন, তারা এই মাহফিল থেকে অনেক কিছু শিখেছে এবং বিশেষ করে এই মাহফিলের মাধ্যমে মসজিদমুখী হয়েছে অনেক ইয়াং জেনারেশন যারা আছে। নেতিবাচক দিক তো অবশ্যই, অবশ্যই নেতিবাচক।
মাহফিলের প্রতিবারের ন্যায় এবছরও আমরা মিলাদ মাহফিলের আয়োজন করছি। ইনশাআল্লাহ এই মিলাদ মাহফিলের ধারাবাহিক হচ্ছে মসজিদমুখী হওয়া, নামাজ পড়ার জন্য আমরা বড় বড় আলেম আনতেছি। কি জন্য? কিছু জ্ঞান অর্জন করার জন্য।
শুহাদায়ে কারবালার মাহফিল করার একটি উদ্দেশ্য, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শরীফের সামনে রেখে আমরা এই মাহফিলকে পরিচালনা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফটা হচ্ছে, সকল মুসলমানদের জন্য জ্ঞান অর্জন করা ফরজ, ইসলামী জ্ঞান অর্জন করা ফরজ। আমরা সেই হাদিস শরীফের সামনে রেখে মানুষের মাঝে আমরা দ্বীনি জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই শুহাদায়ে কারবালার মাহফিল করছি, যাতে আমাদের সমাজের এবং এলাকার মানুষ আমাদের এই মাহফিল থেকে দ্বীনি জ্ঞান অর্জন করতে পারে এবং এই জ্ঞান অর্জন করে যাতে তাদের জীবনে বাস্তবায়ন করতে পারে। ওই কারণে আমরা আমাদের এই শুহাদায়ে কারবালার মাহফিল প্রথম থেকে শুরু করে এই দশম দিন, দশমতম পর্যন্ত আমরা পদার্পণ করেছি। আমরা আশা করি আমাদের এলাকাবাসী যদি আমাদেরকে সহযোগিতা করে, তাহলে আমরা ভবিষ্যতে আমরা এই মাহফিল পর্যায়ক্রমে আমরা করতে পারবো। এবং আমি এলাকাবাসীর সহযোগিতা কামনা করে আমি আমার 10 দিন
সহযোগিতা করতেছে, যে যে যতটুকু সহযোগিতা করে আমরা এগুলো নিয়ে আমাদের এই 10 দিন ব্যাপী মাহফিল এটা প্রায় শুরু থেকে, প্রথম থেকে এই 10 বছর পর্যন্ত আমাদের এই মাহফিল ইনশাআল্লাহ সুন্দরভাবে সার্থকভাবে আমরা পালন করে আসছি।
তো ভবিষ্যতেও জারি থাকবে কিনা?
ইনশাআল্লাহ, আশা করি এলাকাবাসী যেভাবে আমাদের প্রথম থেকে শুরু করে যে হেল্পটা করাচ্ছে, যেভাবে সহযোগিতা করাচ্ছে, বাকি তো ওইভাবে যদি আমাদেরকে এরকম সহযোগিতা করে থাকে, ইনশাআল্লাহ এটা যতদিন হায়াত আছে ইনশাআল্লাহ ততদিন জারি থাকবে ইনশাআল্লাহ।
এই 10 দিন ব্যাপী মাহফিলের কার্যক্রম হচ্ছে, আমরা প্রথম দিবসে আমরা প্রত্যেক দিন একজন করে আলেম এবং একজন করে হাফেজ এবং একজন করে শায়ের নির্ধারণ করেছি। এবং এই পর্যায়ক্রমে যখন আমাদের দশম দিবস আসবে, আমরা দশম দিবসের জন্য দুইজন আলেম নির্ধারণ করেছি। আমাদের সময়সূচি হচ্ছে বাদে এশা নামাজের পর থেকে আমাদের শাহ সমিউদ্দিন ফারুকী রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদে আমাদের যেই ভেন্যু আমরা দিয়েছি, ওইখানে আমাদের যথাক্রমে আমাদের মাহফিল সময় নির্ধারিত সময়ে আমরা আরম্ভ করছি।
সুন্দর পরিবেশে সমাপ্তি ঘটাই, এ বলে আমি আমার
আল্লাহ, আসরের নামাজের পর থেকে প্রায় 15 জন হুফফাজ একরামদেরকে নিয়ে, খুদ্দামে মাসাজিদদেরকে নিয়ে, বুজুর্গ হযরত উলামা একরামদেরকে নিয়ে, আয় আল্লাহ, তোমার আসমানি গ্রন্থ কোরআনে কারীমের তেলাওয়াত করলাম, আখিরাত মিলাদ ও কিয়াম সালাত সালাম পেশ করলাম। আল্লাহ, মাহফিল পরিচালনা পরিষদের পক্ষ থেকে, এলাকাবাসীদের পক্ষ থেকে, এই মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে আজকের এই মাহফিল, আজকের এই খতমে কোরআন এবং মিলাদে পাক তোমার দরবারে কবুল করো।